যে গরুর এখানে যে একটা স্পট পড়েছে, হালকা কেলিয়ে গেছে, এটা হচ্ছে মেঝে থেকে। জন্য সবসময় লক্ষ্য রাখবেন মেঝেতে এভাবে আপনার কার্পেট বা অন্য কিছু পেড়ে দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমাদের Chitra Agro নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আমাদের এখন গরু অনেক কমে গেছে, তিনটা গরু আছে। গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছি, অলরেডি চলে এসেছি। গরুগুলোর যত্ন করা হয় না, তো মনে মনে একটা টার্গেট নিয়েছি যে এখন থেকে গরুগুলাকে একটু যত্ন করতে হবে। এটা আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা ঘাসের জমি। আমরা অনেকদিন মাঠের কোনো ভিডিও আপনাদেরকে দেখাই না, এই জন্য আর কি ভাবলাম যে আজকে যেহেতু ঘাস কাটতে যাচ্ছি তো একটা ভিডিও মেক করি। এই যে চলে এসেছি আমাদের ঘাসের জমিতে। বসে না থেকে কিছু করা ভালো। এখন বর্তমান সময়ে মাঠের কাজ, আজকে একটু কাজ আছে, আজকে কাজ করলে মাঠের কাজ মোটামুটিভাবে প্রায় এক মাসের মতো শেষ। তো এক মাসের মধ্যে মাঠে আর কোনো কাজ নেই। তো এই সময়টা ভাবছি যে গরু গরুর উপরে একটু বেশি যত্নশীল হব আর কি। এই যে এটা হচ্ছে ঘাস। এই যে যে লেবু দেখতে পাচ্ছেন, আমি কিন্তু লেবুতে প্রচুর পরিমাণে লস খেয়েছি। আমার পুরোনো ভিডিও যদি দেখেন লেবু গাছের, এটা হলো দেশি জাতের লেবু। এটা এই গাছগুলা এই গাছগুলোতে বান দিতে হয়, প্রচুর পরিমাণে লেবু ধরে, হাজার হাজার পিস লেবু ধরে এক একটা গাছে। তো এটা আমি কেটে দিব, এই লেবু গাছ কেটে দিব, কেননা এখানে জঙ্গল করে রেখে লাভ নেই। আমার যেহেতু লেবু গাছের প্রয়োজন নেই, নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য কয়েকটি লেবু গাছ রেখেছি বেড়ার পাশ দিয়ে। এখন মোটামুটিভাবে ঘাস কিছু পরিমাণে কাটি, কেটে নিয়ে ঘাসটা চড়াতে হবে মেশিন দিয়ে এবং দুপুরে গরুকে দিতে হবে।
আমাদের ঘাস কাটার কাজটা এই যে শেষ হয়ে গেছে। গরু যেহেতু তিনটা, তো তিনটার জন্য আর কি একটু অল্প পরিমাণেই আজকে ঘাস কাটলাম।